প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৭ই জানুয়ারি। দিনের প্রধান চিন্তা: কি করিয়া ইষ্টির জীবন্ত স্বরূপকে আমাদের চেতনায় অধিষ্ঠিত করিব, ইহাই আমাদের সমগ্র জীবন দিয়া শিখিতে হইবে। মুখস্থ করা যায়, সত্যি তুমি আমার পরিপূর্ণ লাভ, জীবনের দুঃখ সুখ হাসি কান্নার মূল। তুমি মোর অন্তরের রবিরশ্মি, হৃদয়ের ঝড় ঝড় মেঘ। উপদেশ: জীবন যখন শূন্য মনে হয়, তখন সেই শূন্যতা পূর্ণ করিতে আমরা বাহিরের দিকে তাকাই এবং এইভাবে আরও শূন্যতা আহরণ করি। আমাদের প্রাণ চাই নিত্য বস্তু, কিন্তু খুঁজি তাহাকে অনিত্যের মধ্যে। অন্তরাত্মা যখন নিত্যসত্তার আবির্ভাব অনুভব করিতে পারিবে, তখনই আমরা শান্তি ও চিরস্থায়ী প্রসন্নতা আস্বাদন করিব। এই বিশ্বজগতে কেহই কাহারও বিপক্ষে নয়, অথবা অকারণ কোনো দুর্ঘটনাও ঘটে না। তাহার প্রসাদে সকলের সমান অধিকার, বা কেহই ইহাতে বঞ্চিত নয়। যখন আমরা সেই অপরিবর্তনশীল অচল অটল বস্তুকে খুঁজি, তখনই আমাদের জীবনে পূর্ণতা আসে। প্রার্থনা: হে অনন্ত, হে চিরমঙ্গলময় প্রভু, তুমি চৈতন্যরূপে সকল চেতনাশীল জীবের হৃদয়ে বিরাজ করিতেছ। আমার এ হৃদয়কে তোমার প্রতি জাগ্রত আত্মনিবেদনের ভাবে ভরপুর করিয়া দাও, যেন আমি অটল বিশ্বাস ও একান্ত ভক্তির বলে তোমার পথ অনুসরণ করিতে পারি। আমাকে দিব্য দৃষ্টি দান করো, যেন আমি তোমার কি ইচ্ছা বুঝিতে পারি এবং সেই ইচ্ছানুসারে চলি।